ঈশ্বরদীতে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান মালিক সমিতির আয়োজনে প্রখ্যাত শ্রমিক নেতা ও বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের আশু রোগমুক্তি কামনায় এবং পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান মালিক সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আব্দুল হামিদ জিন্নাহ, সমিতির সাবেক প্রধান উপদেষ্টা মরহুম শাহাবুদ্দিন মল্লিক নান্নু, সাবেক সভাপতি মরহুম আমিনুল ইসলাম তিনু এবং পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম আমিরুল ইসলাম ইসহাকের আত্মার মাগফিরাত কামনায় এক স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৯ সেপ্টেম্বর বেলা ৩:৩০টায় ঈশ্বরদী আলহাজ মোড়ে সমিতির নিজস্ব কার্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির। কবির বলেন, আজকের এই স্মরণসভা ও দোয়া মাহফিলে উপস্থিত হতে পেরে আমি গর্বিত। আমরা আমাদের প্রিয় নেতা মরহুম আব্দুল হামিদ জিন্নাহ, মরহুম শাহাবুদ্দিন মল্লিক নান্নু, মরহুম আমিনুল ইসলাম তিনু এবং মরহুম আমিরুল ইসলাম ইসহাকের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। একই সাথে আমরা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের আশু রোগমুক্তি কামনা করছি। পরিবহন খাত দেশের অর্থনীতিতে বিরাট অবদান রাখে। জাতীয় বাজেটের ৭ লক্ষ কোটি টাকার মধ্যে একা পরিবহন খাত থেকেই প্রায় ১ লক্ষ কোটি টাকা রাজস্ব হিসেবে জমা হয়। অথচ আমরা সব সময় অবহেলিত থাকি। আমাদের কথা কেউ শোনে না। মালিক ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি বিশ্বাস করি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা পরিবহন খাতের সমস্যা সমাধান করতে পারব এবং সামনে জাতীয় নির্বাচনে শিমুল বিশ্বাসকে বিজয়ী করে পরিবহন খাতের অধিকার আদায়ের সংগ্রামকে আরও শক্তিশালী করব। পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান মালিক সমিতির সভাপতি হুমায়ুন কবির দুলাল সর্দারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খান, জেলা ট্রাক মালিক গ্রুপের সহ সভাপতি রইসউদ্দিন, পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল বারেক, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, পাবনা জেলা মোটর মালিক গ্রুপের যুগ্ম সাধারণ সম্পাদক আলম শেখ, ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান শাহিন, সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ এবং ঈশ্বরদী উপজেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান মালিক সমিতির সহ সভাপতি আরব আলী ফকির। অনুষ্ঠানটি সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ঈশ্বরদী উপজেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান মালিক সমিতির সভাপতি ভাষা প্রামাণিক ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খান। উপস্থিত ছিলেন ঈশ্বরদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস.এম. ফজলুর রহমান, সাবেক সভাপতি এস.এম. রাজা, দৈনিক স্পষ্টবাদীর স্টাফ রিপোর্টার আব্দুস সালাম, জেলা ট্রাক মালিক গ্রুপের সদস্য এস.এম. রিসন রাজীব ও আফরোজ আলম মুন্না, পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি আমজাদ হোসেন, প্রচার সম্পাদক সেলিম মৃধা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সামিউদ্দিন মল্লিক, পাবনা জেলা অটো রাইস মিলস ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সবুজ, সাবেক সাধারণ সম্পাদক আসলাম উদ্দিন মল্লিক, ট্রাক চালক ইউনিয়নের senior line secretary Shahin Sheikh, line secretary Rabiul Islam Bablu, কার্যকরী সদস্য শামীম হোসেন সহ শতাধিক নেতাকর্মী। অনুষ্ঠান শুরুর পর অতিথিদের আসন গ্রহণের পর পরিচিতি পর্ব পরিচালনা করেন অনুষ্ঠানের সভাপতি হুমায়ুন কবির দুলাল। এ সময় পাবনা ও ঈশ্বরদী পরিবহন খাতের মালিক ও শ্রমিক সকল নেতৃবৃন্দের সাথে পরিচয় করিয়ে দেন স্ব স্ব সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকদ্বয়। সম্পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঈশ্বরদী উপজেলা জাতীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছবি মণ্ডল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত ও শেষে দোয়া পরিচালনা করেন হুজাইফা অর্গানিক শপের স্বত্বাধিকারী হাফেজ মাওলানা আবু সাইদ। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।